প্রিয় খামারি এবং মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। ভিডিওতে আপনারা যে মাছটি দেখতে পাচ্ছেন, স্থানীয়ভাবে এটি বাউশ, কালাবাউশ, কালিবাসু এবং কালিয়া নামে বেশ পরিচিত। কালিবাউশ বা কালাবাসু দেখতে অনেকটা দেশীয় প্রজাতির রুই মাছের মতো। এই মাছটি কার্প গোত্রের সদস্য। নদী এবং স্বাদু পানিতে এই মাছটি বেশ দেখতে পাওয়া যায়। এই মাছটির দেহের উপরিভাগ কালো বা ধূসর বর্ণের। সাধারণত কালিবাউশ মাছের ঠোঁটগুলো পুরু এবং জালযুক্ত থাকে, যা এইরকমভাবে অন্য কোনো মাছে দেখতে পাওয়া যায় না। বাংলাদেশের নদ নদীগুলোতে এই মাছটির সর্বোচ্চ পঁচাত্তর সেন্টিমিটার দৈর্ঘ্য এবং পাঁচ দশমিক পাঁচ কেজি ওজন বিশিষ্ট মাছ পাওয়া গেছে। সাধারণত কালিবাউশ মাছের দেখা মিলে নদী নালা, খাল বিল, হাওর বাওরের হালকা স্রোতযুক্ত পানিতে এবং কি মিঠা পানিতে এই সকল মাছ নিচের স্তরে বসবাস করে। যেহেতু কালিবাউশ মাছ পানির নিচের স্তরে বসবাস করে, সেহেতু এই সকল মাছ জিওপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন, উদ্ভিদকণা, প্রাণীকণা, শামুক, ঝিনুক এবং কি পানির নিচের স্তরে থাকা বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা খেয়ে তারা জীবন ধারণ করে থাকে। এছাড়াও আপনারা যারা পুকুর বা ঘেরে এই মাছগুলো বাণিজ্যিকভাবে চাষ করতে চাচ্ছেন, তারা অবশ্যই হাতে বানানো খোল, ভুট্টার ভুসি, ফিশ মিল ইত্যাদি খাবার খাইয়েও চাষ করতে পারবেন, অথবা ভাসমান বা ডুবন্ত ফিশ জাতীয় খাবার খাইয়েও এই মাছগুলো অনায়াসে পাঁচ থেকে ছয় মাসে বাজারজাত করতে পারবেন। রুই জাতীয় সকল মাছের সাথে এই মাছ চাষ করা যায়, তবে ক্যাটফিশ জাতীয় মাছ বা মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস মাছের সাথেও মিশ্রভাবে কালিবাউশ মাছ চাষ করা যায়। যে সকল খামারি বন্ধুগণ কালিবাউশ মাছের পোনা খুঁজতেছেন, তারা অবশ্যই ইনব্রিডিং মুক্ত উন্নত ও গুণগত মানের বুট থেকে উৎপাদন করা সুস্থ সবল মাছের রেণু বা পোনা চাষের জন্য আপনাকে মজুত করতে হবে। যদি উন্নত ও গুণগত মানের মাছের পোনা নির্বাচন বা সংগ্রহ করতে ব্যর্থ হন, তাহলে কখনোই ভালো ফলন পাওয়া সম্ভব হবে না। ইচ্ছে করলে নূর মৎস্য হ্যাচারী, যার ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ, এখান থেকেও আপনারা উন্নত ও গুণগত মানের কালিবাউশ মাছ সহ সকল প্রকার ক্যাটফিশ, কার্প জাতীয়, নদীমাতৃক এবং কি মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস সহ সকল প্রকার মাছের রেণুপোনা, চারা এবং কি ধানি পোনা বা যে কোনো সাইজের মাছের পোনা সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে নূর মৎস্য হ্যাচারী এবং নার্সারির ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানা অনুযায়ী সরাসরি হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন, অথবা এই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও হোম ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নূর মৎস্য হ্যাচারী এবং নার্সারির উন্নত ও গুণগত মানের সকল প্রকার মাছের রেণু এবং পোনা যে কোনো জায়গা থেকে বাংলাদেশের চৌষট্টি জেলা হতে হোম ডেলিভারির মাধ্যমে অনায়াসে সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, মাছ চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।